Offer offer offer. সুপ্রিয় দর্শক, Sirajganj Ullapara S S agro farm এক মাস বয়সী অরিজিনাল মিশরী ফাউমি মুরগী ঈদ সামনে রেখে অল্প টাকায় এবং রিজনেবল প্রাইসে বিক্রি করা হচ্ছে। যে সকল দর্শক খামার করতে চান তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। চলুন দর্শক, আজকে আমরা ঘুরে ঘুরে দেখাবো এবং আপনাদের জানাবো সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাজার রতনদিয়ার বটতলা অরিজিনাল মিশরী ফাউমি মুরগি কি দামে বিক্রি করা হচ্ছে। চলুন তাহলে দর্শক।
যে সকল দর্শক এক মাস বয়সী মুরগি দিয়ে খামার করতে চান, অল্প টাকায় ব্যবসা করতে চান, তাহলে সিরাজগঞ্জ উল্লাপাড়া এস এস এগ্রো ফার্মের শৌখিন মুরগি অরিজিনাল মিশরী ফাউমি মুরগি দিয়ে সংগ্রহ করে আপনি বাচ্চাটা নিয়ে এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা আছে তিনটা, আপনি খামার শুরু করতে পারবেন। দর্শকবৃন্দ, যারা সজমিনে এসে খামারে ভিজিট করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। আমাদের খামারে এসে ভিজিট করলে ঈদ সামনে রেখে একটা ডিসকাউন্ট চলছে। এগুলো আমরা একশো তিরিশ টাকা পাইকারিভাবে বিক্রি করছি। যারা খামারে আসবেন তাদের জন্য বড় ধরনের একটা ছাড়ের ব্যবস্থা রয়েছে। অতএব দেরি না করে দ্রুত আমাদের খামার ভিজিট করে আপনার পছন্দের অরিজিনাল মিশরী ফাউমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে হিউজ পরিমাণের কালেকশন রয়েছে। এগুলো নিয়ে যারা খামার করবেন ভাবছেন, আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে আমরা গ্রামগঞ্জে, জেলা, উপজেলা প্রত্যেকটা এলাকায় এই বাচ্চাগুলো পৌঁছে থাকি বাসের মাধ্যমে। সিরাজগঞ্জ রোড থেকে শ্যামলী, ইগল, নাবিল, অরিন কাউন্টারের মাধ্যম দিয়ে আমরা সারা বাংলাদেশে এই বাচ্চাগুলো পৌঁছে থাকি। দর্শকবিন্দু, আমাদের যখন অর্ডার কনফার্ম করবেন, আপনার বিকাশ, নগদ অথবা ব্যাংকে টাকা পরিশোধ হওয়ার পরে আমরা বাচ্চাগুলো পৌঁছে থাকি। পঞ্চাশ পিস মুরগি এক বান্ডিল হয়, তার ডেলিভারি চার্জ তিনশো পঞ্চাশ টাকা। একশো পিস নিলে ডেলিভারি চার্জ সাতশো টাকা। আমরা বাসের মাধ্যমে আপনার নিকটের স্থানে জেলা, উপজেলা যেখানে বাস টার্মিনাল আছে অথবা মেইন বিশ্ব রোড, ওখান থেকে বাচ্চাগুলোই সংগ্রহ করতে পারবেন। অতএব দেরি না করে এখনই অর্ডার করুন অথবা আমাদের খামার ভিজিট করুন। সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাজার রতনদিয়ার চারাবরতলা এস এস এগ্রো ফার্ম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।